SSKM লুকিয়েও শেষ রক্ষা হলো না কালীঘাটের কাকুর। SSKM বাঁচানোর চেষ্টা করেছিল কালীঘাটের কাকুকে, এমনই অভিযোগ ইডির। SSKM কর্তৃপক্ষই কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা নিতে বাধা দিয়েছিল, এমনই বিস্ফোরক অভিযোগ আদালতে জানিয়েছে ইডি। ইডির আধিকারিকরা SSKM হসপিটালের সুপারকে তলব করেছিল আজই, এবং SSKM হসপিটালের সুপারকে তলব ছাড়াও SSKM হসপিটালের চিকিৎসকদের বয়ানও রেকর্ড করেছে ইডি। কালীঘাটের কাকুর মেডিকেল রিপোর্ট ইডিকে জমা দিয়েছে SSKM কর্তৃপক্ষ। তার সাথে সাথে আদালতের নির্দেশ, আদালতের নির্দেশের পরও SSKM কর্তৃপক্ষ কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা নিতে বাধা দেয়। আর এবার SSKM কর্তৃপক্ষ এবং কালীঘাটের কাকুর বিরুদ্ধে যে পদক্ষেপ নিল ইডি, তাতেই কিন্তু একেবারে কাঁপুনি শুরু হয়ে গেল কালীঘাটের কাকুর। এবার কালীঘাটের কাকুকে ঘাড় ধরে জোকার ইএসআই হাসপাতালে নিয়ে যাচ্ছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল রাজ্য রাজনীতি। এবার কিন্তু বিরাট বিস্ফোরণ ঘটতে চলেছে, কারণ জোকা ইএসআই হাসপাতালে কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা নিতে চলেছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর সেই গলার স্বরেই কিন্তু ফাটতে চলেছে বিরাট ঢোল। কাকুর গলার স্বরেই ফাঁসতে চলেছে একাধিক প্রভাবশালী ব্যক্তি। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে নয়া মোড় আসতে চলেছে, সামনে আসতে চলেছে একাধিক প্রভাবশালী ব্যক্তি, অত্যন্ত প্রভাবশালী ব্যক্তির নাম। সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুকে জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এসএসকেএমকে চিঠি দিল ইডি। তাতে হাসপাতালের এমএসভিপি পীযূষ রায় বলেন, সুজয় কৃষ্ণ ভদ্রকে যে ইডি নিয়ে যেতে চাইছে তা তার কাস্টোডিয়ান প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষকে জানিয়ে দেওয়া হয়েছে। এসএসকেএমের কাছে যা নথি চাওয়া হয়েছিল তাও পাঠিয়ে দেওয়া হয়েছে বলে জানালেন তিনি। সুজয় কৃষ্ণ ভদ্রের স্থানান্তরের কাগজে প্রক্রিয়াও ইতিমধ্যে সম্পূর্ণ। ফলে জোকা ইএসআই হাসপাতালে তাঁর কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করাতে চায় ইডি। সেক্ষেত্রে পথ মসৃণ হলো বলেই মনে করা হচ্ছে। নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার করা হয়েছিল সুজয় কৃষ্ণ ভদ্রকে। তারপরেই বুকে ব্যথা অনুভব করেন তিনি, তার বাইপাস সার্জারিও হয়। তারপর আবারও বুকে ব্যথা অনুভব করেন তিনি। তারপর থেকে দীর্ঘদিন SSKM হাসপাতালে ভর্তি রয়েছেন। কিন্তু এই মামলায় এখনও কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করতে পারেনি ইডি। কারণ তদন্তে ইডির হাতে যে তথ্য এসেছে, রাহুল বেড়া নামে তার ঘনিষ্ঠ এক সিভিক ভলেন্টিয়ারকে মোবাইল থেকে তথ্য ডিলিটের নির্দেশ দিয়েছিলেন কালীঘাটের কাকু। মোবাইলে পাওয়া সেই কণ্ঠস্বরের সঙ্গে কাকুর কণ্ঠস্বর মিলিয়ে দেখতে চায় ইডি। ইডি চায় রাজ্য নয়, কেন্দ্রীয় সরকারি হাসপাতালেই কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করাতে।
এর আগে একাধিকবার সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে গিয়েও SSKM হাসপাতাল থেকে খালি হাতে ফিরতে হয়েছে ইডির তদন্তকারী অফিসারদের। এমন অবস্থায় তাই ইডির তরফে আবেদন জানানো হয় আদালতে, কিন্তু আদালতের হস্তক্ষেপে একটি নির্দিষ্ট রূপরেখা তৈরি করা হয়। মেডিকেল বোর্ড, কার্ডিওলজি, নিউরোলজি, ইএনটির চিকিৎসককে নিয়ে বোর্ড গঠন করা হয়। SSKM হাসপাতালে কাগজপত্র সম্পূর্ণ হতেই এই প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ হবে বলে সূত্রের খবর। আর কালীঘাটের কাকুকে এবার SSKM থেকে একেবারে ঘাড় ধরে তুলে নিয়ে যাচ্ছে জোকা ইএসআই হাসপাতালে। সেখানেই কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা খুব শীঘ্রই পরীক্ষা করতে চলেছে ইডির আধিকারিকরা। কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা পরীক্ষা করে কী কী তথ্য হাতে পায় ইডি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।